আসসালামু আলাইকুম। আশা করি ভাই ও বোনেরা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই দেখতে পারতেছেন। তো আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও আজকে। তো আপনারা এর আগে শারমিনের একটা ব্লগে দেখছিলেন যে আমি কিছু টাকা রাখছি ওর কাছে, মানে ক্ষুদ্র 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 আস্তে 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 জমাইছি। কারণ এটার একটা রিজন আছে। রিজনটা হলো যে আপনারা সবাই জানেন আমি একটা জমি কিনবো, অনেকেই জানেন অনেকে জানেন না। তো শারমিনের চ্যানেলে দেখছেন নাকি সঠিক জানি না। তো এটা কেনার জন্য আমার অনেক দিনের একটা স্বপ্ন, অনেক দিনের আশা, যেহেতু আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে, তাদেরও তো একটা লাইফ আছে। আমার বাবা মা যতটুকু আমার জন্য করছে তা আমারও তো কর্তব্য আমার ছেলে মেয়ের জন্য তাদেরকে করার জন্য, তো বাবা হিসাবে। তো এই ক্ষেত্রে চিন্তা করলাম যে আমি তো আর একত্র দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা তো পারবো না কিছু করতে, আর একত্রে রাখতে পারবো না। নিজের কাছে টাকা থাকলে এটা যার যার টাকা তার তার কাছে কোনো থাকে না অ্যাকচুয়ালি। তো এই কারণে হলো আমি আসলে টাকাটা হলো গা প্রত্যেক মাসে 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 আমার বোনের অ্যাকাউন্টে রাখছি। তো রাখার পর আমি কইছিলাম দেখ তোর অ্যাকাউন্টে রাখ, আমি তার চাইলে তুই আমাকে দিবি না। তো আমি অনেক কষ্ট করে চলছি গেছে মাসে, এর আগের মাসে, তাও আমি ওর থেকে দশটা টাকা নেই নাই। কারণ না নেওয়ার কারণে এই একটাই যে আমি ওর থেকে টাকাটা নিব না, এটা নাই তো নাই, মানে একবারে নাই করে রেখে দিছি। তো ওর কাছে মোটামুটি আমি প্রায় তিন লক্ষ টাকার মতন রাখছি। আমার বাড়িতে আছে এক লাখ টাকা, টোটাল চার লাখ টাকা আমি আমার মামার থেকে তারপরে নিতেছি, আমার এক খালার থেকে নিতেছি। মোটামুটি নেওয়ার পর তাদের থেকে বেশি না, এক লাখ এক লাখ দুই লাখ টাকা নিতেছি, আর বাদ বাকি টাকাটা আমি হলো একটু সময় নিব। তো এখন আচ্ছা এটা পরে কথা বলি। এখন হলো আমরা শারমিনের বাসায় আসছি, পুরো বিস্তারিত আমরা আমি আমার বাড়িতে যাই, শারমিনের বাসায় আসছি ওর থেকে টাকাটা নেওয়ার জন্য নিয়ে তারপর হলো গা মেবি যাই বাসায়, বাসায় যাওয়ার পর আমি আপনাদের মাঝে শেয়ার করব, আর ওটা আপনারা শুনতে পারবেন আসলে মা দেখে কি বলে, সবার একটা ডিসিশন আছে। তো দেখলেন আপনারা শারমিনের বাসায় আমি গেলাম। হ্যাঁ না বাবুর, এটা বাবুর জুতা। হুম, তো আপনারা তো দেখছেন আমি শারমিনের বাড়িতে গেছি, কারণ যে টাকাটা লেগে গেছিলাম আসলে মা আবার ভালোর জন্য ফোন দা বইলা দিছে তার মেয়েকে টাকাটা দিতে না কইছে যে বিল্লাল যেটা,
না আজকে হ্যাপি নিউ ইয়ার দিন টাকা টুকা লই আই.
হ্যাঁ কয় যে বিল্লাল টাকা চাইলে কোনো টাকা দিস না। আসলে আমি আনতে গেছিলাম, শারমিনও আমার ফোন দিছিল, আর মায়ের চিন্তা করলো রাস্তাঘাটের পরিস্থিতি যে খারাপ, আর তাও আজকের দিনে, এই কারণে করলাম আমি টাকা পয়সা কোনো কিছু আনি নাই। আর
যে ডাকাতি যে কিছু হইতেছে।
হ্যাঁ, আর সেনাবাহিনী জায়গায় জায়গায় চেক করতেছে, পুলিশ চেক করতেছে,
এত টাকা আইবো, তোমার চেক করবো, তো তুই এত টাকা কই
কই তুই টাকা পাইছিস কই? না এটা ঠিক আছে, এই কারণে মার কথা রাখছি, কারণ বাপ মা কোনো সবারই ভালো চায়, কারোই খারাপ চায় না। তো এই যে এখানে দেখছিলেন আপনারা অনেক কিছুই ছিল, ওইগুলো মোটামুটি সব কিছুই গুছগাছ করে আলাইছে, সব কিছু গুছগাছ করে আলাইছে।
সবই সবই ক্লিয়ার।
আর এই যে বস্তার ভিতরে এই যে কি কি আছে,
বস্তার মধ্যে অত নাই যে তার বাপের প্রেম করে।
ওই যে আব্বার প্রেম পাস, যে আব্বা শুধু এক এক বেলা মানে একটু বাথরুম করছিল মনে হয় লুঙ্গিতে, তো ওটা হলো আমার বউ আবার পরিষ্কার করছিল।
আমি তো জানি নাই, মেডিকেল নিয়ে গেলে
এই কারণে হলো মা মা হলো গা আমার বউর সাথে একটু চিলাচিলিও করছিল ওই সময়। তো শুনতো আমার চ্যানেল আসলো না, কয় তুমি করছো কি এটা আমি করুম, ঠিক আছে। তো আমার বউ তো এটা তো আপনারা এর আগেও ওর মুখে থেকে শুনছেন যে মা এটা আপনি কি বললেন, আমার আব্বা নাই, আমি তো আমার শ্বশুরকে পাইয়া অনেক খুশি হয়েছি অনেক, যে এটা আমার আব্বু।
এটা বড় বস্তা
আর ওখানে শব্দ পাইতেছেন কোনো বোমের, ওখানে কোনো আপনারা আতশবাজির শব্দ পাচ্ছেন।
রাখছি ওই জায়গায়।
আসলে আমি ওই জায়গায় যাইতে পারতাছি না, কিন্তু এগুলো আপনাদেরকে দেখাইতেছি, কারণ এটা হলো একটা এরকম একটা কাজ, যেহেতু আপনারা আমাদের সব কাজকর্ম দেখেন, তো আমরা বাসাটা ছাড়তেছি এটাও আপনারা দেখতেছেন। আর ইনশাল্লাহ ওখানে দেখি কি কি আছে দেখি তো।
সব পরিষ্কার করছে যাওয়ার আগে।
ওই যে দেখেন সব কিছু এলোমেলো করে লিছে এই যে এই জায়গার, এটা কোন জায়গার? চোলাপাড়ের?
না, এগুলা খাটের নিচে ছিল, ওই যে
না, এই খাটের নিচে আছে।
ও,
এই বাসায় ব্যবহার করতে পেরে জায়গা কম ছিল দেখে।
আর এই যে পেঁয়াজের হাই শাইন ভাই আনছে, ও কিনে আনছে না, শাইন ভাই আসছে, আমাকে অনেকবার ফোন দিছে।
না মা,
আসলে আমি এরকম জায়গায় ছিলাম, কোন জায়গায় ছিলাম হয়তো বলতে পারেন ভাইয়া আপনার বড় ভাই আসছে ওই জায়গায় আপনি না অ্যাটেন্ড হন নাই, আপনাকে অনেক ফোন দিচ্ছে, এটা সেটা করলাম আমি আপনাদেরকে বললাম, কারণ আপনারা কোনো কেউই জানেন না যে বড় ভাই আসছে। আমি বললাম হয়তো ভাইয়ার চ্যানেলে দেখতে পারেন যদি শ্যুট নেয়। তো আসলে ভাইয়া করলাম ওরকম করে শ্যুট নিছে না না নিছে তাও জানি না। সাড়ে পাঁচ শারিফা ঘুম, ওরা করলাম এই সকালবেলা রেখে গেছি আমি এগারোটা বাজে, এই যে এখন আসলাম সব কাজকর্ম শেষ করে মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ আসছি।
ঘুম পড়ায় ফেলছি সোয়া দশটা বাজে, সাড়ে দশটায় শুয়ে পড়ছি।
আর আপনাদের ভাবি আর মা হলো সব কাজকর্ম করতেছে। আর এখানে তো মনে করেন যে যে পরিস্থিতি বোম টোম ফুটাইতেছে, তো চলেন যাই একটু বোম টোম দেখি, হ্যাঁ একটু বোম টোম দেখি আমরাও।
ওটাও বাকি ধরেছ কেন?
কি মা আজকে এককালে এই হ্যাপি নিউ ইয়ারের লিগে এই রাইতের লিগে টাকা আনতে না করছো না এমনিতেই করছো?
হ্যাঁ না, হ্যাপি নিউ ইয়ার লিগে টাকা লিয়ে আইবো, আর কত পুলিশ আর্মি সেনাবাহিনী সব হচ্ছে নামাই দিছে, চেক করবো, তো তুই এত টাকা লিয়ে করতে আইস।
হ্যাঁ হ্যাঁ কইতে আইছ। তা আমি বললাম দুপুরে খাইও না, আমি শারমিনের বাসায় আজকে বিরিয়ানি খাইছি, শারমিন আজকে বিরিয়ানিটা পাকাতে খুব মজা হয়েছে খুব, যদি ওদের চ্যানেলে দেখতে
এটা লেগে আমি কইছি কপালে এত টাকা দিছি।
দেখছেন, আমরা যে ভাবছিলাম এরকম কিছু।
পারবেন। আসলে আমি কলম খাই নাই, কারণ আমার ক্ষুধা লাগছে, আমি এত বিরিয়ানি খাই না। শারমিন আশ্চর্য হয়েছে যে ভাইয়া মোটামুটি অনেক বিরিয়ানি খাইছে। আর রাজের মায় তো আমাকে দেখে বুঝে গেছে চেহারা মেহারার অবস্থা ময়লা টয়লা, ঠিক আছে। আমি কইছি আমি এগারোটা বাজে বেড়াইছি আন্টি, এই পর্যন্ত কিছু খাই না, আমার খুব ক্ষুধা লাগছে, খালি আটটা দুইয়াই খাইতে বয়া করছি।
আর মাও নাকি শারমিনরা ফোন দিয়ে দিছে, বিল্লাল যদি টাকা আনতে যায় তুই কোনো টাকা দিস না। তো যাই হোক, এতদিন যেহেতু রাখতে পারছি আর দুইটা দিন রাখতে পারবো। আর আমি আরও আনতে চাইছিলাম না, কারণ কি লেখা ঘর টুয়ার সারবো তো, তো ওই টাকা পয়সা আনাচ্ছে দরকার নেই। আর তোমার ওই যে তোমার হলো রাজ্জাক ছেলে হলো কি কইছে, আন্টিরে বলে দিব আমরা কোনো সকালবেলা শুক্রবার দিন নাস্তা খেয়ে ঘর চেঞ্জ করুম। আমি কই ঠিক আছে, তুই নাস্তা পাঁচ কেজি আটার রুটি বানিয়ে দেবো না তোর লিগা। কয় হ এটা কয়া দিব। আমি কই তুই দে, তোরা রুটি দে মাটি দেবো।
আচ্ছা রুটি বানাই,
তো আমার আমার বন্ধুরাই গুলো আমার বাসা চেঞ্জ করে দিব।
রুটি বানাবো কে? ভাত ভাত খাইবো তোমার।
আর আমার বন্ধুদেরকে মা তো খুব ইয়া করে যেন ওরা সব সময় আমার পাশে আছে। কি মা রাজ্জাকরা ওই যে মার হলো কোমর ব্যথা আবার
থাকতে পারতেছে না ব্যথা।
চুলার পাড়ে যায় দেখেন কি অবস্থা,
করা। তো যাই হোক, আপনারা আমাদের পাশে থাকেন। আর আজকের ভিডিওটা কেমন লাগতেছে, এই যে ভাবি ডাকতেছে ডাকতেছে আপনাদের চুলার পাড়ে কি অবস্থা, এই যে সব কিছু গুছ গাছ মোটামুটি, গুছ গাছ না আর কি, এই যে এই পরিস্থিতি ধুয়া পাকলাই নিচে এটাই আর কি দেখাইতেছে।
চুলার পাড়ে দেখেন কি অবস্থা। এই যে দিয়া পাকলাই নিছি,
এই যে র্যাক ট্যাক সব কিছু ধুয়া হয়ে গেছে গা। আমাকে ডাকছিল, আমি তো একটু বাইরে গেছিলাম। আর এই যে গোসলখানা মোটামুটি সব কিছু ধুইছে গোসলখানায়। আসলে কেউ বাজে কমেন্ট করে না যে ভাইয়া গোসলখানাটাও দেখাইতেছেন, আসলে এটা এই যে এই যে এই যে এগুলো ধুইছে,
এই যে ভিতরে পাইপ এগুলো রাখছি।
হ্যাঁ এ কারণে রাখছে আমাকে দেখানোর জন্য যে দেখো তুমি আহো নাই সব কিছু করে লাইছি। আচ্ছা যাই হোক, করছে তো ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। তো আমার আশায় কোনো কিছু রাখে নাই। তো যাই হোক, আমরা একটু ছাদে যাই, দেখি যাইতে পারি নাকি, যদি যাইতে পারি তো অবশ্যই শেয়ার করবো। তো ওই যে একটা ফানুস উঠতেছে, আর ওখান থেকে কোনো মিম আর আছে নাকি দেখা যাইতেছে নাকি দেখায় আমি একটু, মনে হয় না মিম ওদের দেখা যাইতেছে। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে যতটুকু পারি অবশ্যই অবশ্যই শেয়ার করব। ওই দেখেন শব্দ শুনতে পারতেছেন, কিন্তু আসলে কোনো কিছু যদি নাও দেখেন তো শব্দ শুনতে পারতেছেন। ওই যে ওই ওই যে ঠিক আছে, এই হলো কথা আজকে। গুড। ওই যে ওই দিকটাতে এখন খুব বেশি ফুটতেছে, ওই যে দেখছেন, ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে। তো মোটামুটি ওই দিকটাতে অনেক অনেক ফুটতেছে। আর এবার কলম আমরা একটু কম দেখতে পারতেছি কিল্লিগা, আমাদের আমলিগোলা পার্কের সামনে যে মাঠটা হয়েছে না, মাঠের কারণে হলো গা এই বিল্ডিংটা হয়েছে, বিল্ডিং এর কারণে একটু কম দেখতে পারতেছি। হয়তো অনেকেই প্রশ্ন আছে যে ভাইয়া শারমিন আপু করছে আপনি কেন করেন নাই। দেখেন আমি অপচয় টাকাটা নষ্ট করতে চাইতেছি না, কারণ এখানে যে কয় টাকার বোমানো অন্তত পক্ষে দুই দিন আমার নিজের সংসার চলবে। হুম।
এখানে আমাদের ছাদে হলো সবাই তারাবাতি ইয়া করতেছে, দেখেন এই যে সবাই সব ভাইয়ারা তারাবাতি ইয়া করতেছে আমাদের ছাদে। এই আর ওই যে ওখানে মা হলো গা দাঁড়ায় আছে দেখতেছে। ওই যে দেখেন, এই যে তুম, ওই যে। তো অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে। তো বারোটা অলরেডি বেজে গেছে, আর দেখেন সব জায়গায় ধামাকা চলতেছে। অলরেডি বারোটা বেজে গেছে। এই যে ওই যে দেখেন, ওই যে দেখেন কত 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 দেখা কই পাম না। এই সুন্দর সুন্দর।